আপনার মাত্র ৮০০০ টাকা। তো হেভি, বড় মানুষ বসলো এটা কিচ্ছু হবে না। আজকে অর্ডার করলে ১২,০০০ টাকার গাড়ি আপনার মাত্র ৮০০০ টাকা। তাও কিন্তু এটা রিচার্জেবল, চার্জ দিয়ে চালাইতে হয়। আমি একটু চালায় দেখাই বাচ্চাদের গাড়ি। দেখেন ৮০০০ টাকার গাড়ি কত হেভি, বড় মানুষ বসলো এটা কিচ্ছু হবে না, ঠিক আছে। আবার এটা ব্যাগে দিব, অটোমেটিকলি গাড়িটা কিন্তু ব্যাগে নিয়ে আসবে। আর এটার কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন দেখেন, পিছনে কিন্তু ডাবল চাকা, বাচ্চা পড়বে না। প্লাস সামনের ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, একেবারে অরিজিনাল বাইকের মতো হাত ঘুরালে চলবে, হাতে পিক আপ। আবার ব্যাগে দিবেন, ব্যাগে আসবে, ডানেও ঘুরবে বামেও ঘুরবে। আর এটার পিছনে ডাবল চাকা, বাচ্চা পড়বে না। এবং কি গাড়িটা পুরাটাই ফ্লেক্সিবল একটা গাড়ি, বাচ্চা যদি আস্তে আস্তে করে কোনো সমস্যা হবে না। প্লাস আপনি দেখেন ডান সাইডেও লাইটিং হবে, ফোকাস লাইট আছে সামনে, বামেও কিন্তু লাইটিং আছে, পিছনেও লাইটিং আছে। আপনার বাচ্চার বয়স কত? ১ বছর, একেবারে ১ থেকে ১০ বছর পর্যন্ত অনায়াসে এটা চালাতে পারবে। ৭০ কেজি ম্যাক্সিমাম ওয়েট। আর এটা রিচার্জেবল, এই যে এখানে চার্জ দিবেন, এটার সাথে কিন্তু চার্জার আছে, এই যে চার্জার পোর্ট, ঠিক আছে। এটা হলো চার্জিং, আর এটা হলো ব্রেক, এটা পাড়া দিলে গাড়ি থেমে যাবে। আর এটার ৫ বছর ওয়ারেন্টি আছে, ৫ বছরের মধ্যে যে কোনো প্রবলেম হবে আমরা ফ্রি সার্ভিস করে দিব। আর ১ বছরের ব্যাটারির যদি কোনো প্রবলেম হয় আমি ব্যাটারি নতুন দিয়ে দিব। ৩ ঘন্টা চার্জ দিবেন অনায়াসে ৩.৫ থেকে ৪ ঘন্টা এটা চালাতে পারবে। যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে সেই নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে শুনে নেবেন। মাত্র ৮০০০ টাকা।